ছয় মারার জন্য রাজু পাল পাবেন 20 টাকা নগদ পুরস্কার। আরো ছয়টি দলীয় রান যোগ হয়ে গেল চন্দ্রকোনা কোচিং সেন্টারে। আজকের খেলায় প্রতিটি ছয়ের জন্য 20 টাকা করে নগদ পুরস্কার দিচ্ছেন শিবম গ্লাস অ্যান্ড স্যানিটেশন, আলামগঞ্জ, ঘাটাল।
সহযোগিতায় পাল স্টেশনার্স, প্রোপ্রাইটার সোনাম পাল, নিশ্চিন্তপুর, মুক্তর।
এই ছয়টি মেরেছে নবীন কুমার। সুন্দর বোলিং। আরো একটি ওভারের সমাপ্তি। 12 ওভারের শেষে 6 উইকেট হারিয়ে চন্দ্রকোনা কোচিং সেন্টারের রান 92। ইনিংসের আর মাত্র চারটি ওভার বাকি। এই 4 ওভারে যা করার চন্দ্রকোনা কোচিং সেন্টারের ব্যাটসম্যানদিকে কিন্তু করতে হবে। পর্যন্ত তাদের রান 92। 92 রান চ্যাম্পিয়নের পক্ষে যথেষ্ট নয়, কারণ ড্রাগন কাপ চ্যাম্পিয়ন হতে গেলে একটি বড় রানের ইনিংস কিন্তু গড়ে রাখতে হবে চন্দ্রকোনা কোচিং সেন্টারের ব্যাটসম্যান দিকে। দেখা যাক, আর 4 ওভার বাকি। এই 4 ওভার খেলে দলীয় রানকে কতদূর এগিয়ে নিতে পারেন সেটি দেখা। এইদিকে বল হাতে প্রস্তুত করছেন সোনু সিং। এক রান, এক রান নিলেন রাজু পাল। আরো একটি দলীয় রান যোগ হয়ে গেল চন্দ্রকোনা কোচিং সেন্টারে। দর্শকদের জন্য ক্যাচ ছিল, দর্শকরা ক্যাচ নিতে পারলে 100 টাকা নগদ পুরস্কার। টাটা ক্রুজ ব্যাটারির একমাত্র ডিলার গৌতম মাঝি।
অনুষ্ঠিত হচ্ছে ড্রাগন কাপের ফাইনাল খেলা, সহযোগিতায় দেব ইলেকট্রিক অ্যান্ড স্যানিটেশন, কোন্নগর পার্কের সামনে, রানীচক রোডের পাশে।
এই ছয়টি মারলেন নবীন কুমার। এর জন্য নবীন কুমার পাবেন 20 টাকা নগদ পুরস্কার। এনে দিচ্ছেন শিবম গ্লাস অ্যান্ড স্যানিটেশন। সুন্দর ফিল্ডিং, রান নেওয়ার কোনো সুযোগ ছিল না, রান হবে না। বল করছেন সোনু সিং। সোনু সিং ওনার তৃতীয় ওভারটি শুরু করছেন, অর্থাৎ এটি ওনার লাস্ট ওভার। আজকে খেলায় তিন তিনটি উইকেট পেয়েছেন এই সোনু সিং। ব্যাটিং বিপর্যয়ের সম্মুখীন বলা যায় চন্দ্রকোনা কোচিং সেন্টার আরো একটি উইকেটের পতন ঘটে গেল চন্দ্রকোনা কোচিং সেন্টারের। আজকে সেইভাবে তাদের ব্যাটসম্যানরা আগে আমরা যেভাবে তাদের খেলা দেখেছি, আজকে ফাইনালে এসে সেইভাবে কিন্তু তারা তাদের দিকে মেলে ধরতে পারেনি, কারণ আমরা কোনো ব্যাটসম্যানের হাত থেকে একটা বড় রানের ইনিংস কিন্তু পাইনি। সাহেব চন্দ্র ছাড়া মাত্র 40 রান করেছিলেন এই সাহেব চন্দ্র।
স্বর্গীয় কালীপদ ঘোষ ও স্বর্গীয় পুষ্পরানী ঘোষের আশীর্বাদ মাথায় নিয়ে অনুষ্ঠিত হচ্ছে ড্রাগন কাপের ফাইনাল খেলা এবং এই খেলায় সহযোগিতা করেছেন তারা মা হার্ডওয়্যার, গম্ভীরনগর রথতলা, প্রোপাইটার রমেশ সাঁতরা, সহযোগিতায় মা কালী এন্টারপ্রাইজ আরামগঞ্জ পৌরসভার নিকট অবস্থিত এবং সহযোগিতা করেছেন my own trip proprietor এবং অফিস ঘাটাল আলামগঞ্জ এবং সহযোগিতায় মা লক্ষ্মী কৃষি ভান্ডার গম্ভীরনগর রথতলা, সহযোগিতায় ড্রাইভিং লাইসেন্স পয়েন্ট পোস্তা বাজার ঘাটাল।
বল করার জন্য প্রস্তুত হচ্ছেন সোনু সিং। আগের বলে একটি উইকেট পেয়েছেন সোনু সিং। আজকের খেলায় এখন পর্যন্ত 4-4টি উইকেট পেয়েছেন এই সোনু সিং। ব্যাট করছেন নতুন ব্যাটসম্যান অর্জুন গড়া। ওভারের সমাপ্তি।
অনুষ্ঠিত হচ্ছে ড্রাগন কাপের ফাইনাল খেলা।
13 ওভারের শেষে 7 উইকেট হারিয়ে চন্দ্রকোনা কোচিং সেন্টারের রান 99। 13 ওভারের শেষে 7 উইকেটের বিনিময়ে রান 99।
সহযোগিতায় স্বর্গীয় ধর্মদাসের স্মৃতির উদ্দেশ্যে দাতা মনোজ দাস, সহযোগিতায় ওম এন্টারপ্রাইজ কোন্নগর ঘাটাল, প্রোপাইটার অচিন্ত বাইরি। আপনারা দেখছেন ড্রাগন কাপের ফাইনাল খেলা। অংশগ্রহণকারী দুটি শক্তিশালী দল, প্রথম ইনিংস চলছে। সহযোগিতায় মন্ডল পাওয়ার স্ট্রাগল, কোন্নগর ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
অষ্টম উইকেটের পতন ঘটে গেল চন্দ্রকোনা কোচিং সেন্টারের। দর্শক ভরা মাঠ, দর্শক দিকে বিরাজ করে দলের চাপ বাড়িয়ে আরো একটি উইকেটের পতন ঘটে গেল চন্দ্রকোনা কোচিং সেন্টারের।
আমি বলবো কোথায় রাখবো, কোথায় রাখবো,
আজকে ফাইনাল খেলা সেইভাবে তারা কিন্তু সবমানে মাত্র 99 রানে আর 8টি উইকেটে পতন ঘটে গেছে চন্দ্রকোনা কোচিং সেন্টারে।
কোথায় রাখবো? আজকে আমাদের ড্রাগন কাপের ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে চলেছে।
অনুষ্ঠিত হচ্ছে ড্রাগন কাপের ফাইনাল খেলা।
প্রতি বছরের নয়, এবারে আমাদের 40তম ড্রাগন কাপ অনুষ্ঠিত হতে চলেছে।
সহযোগিতা নিউ মার্কেট ঘাটাল, প্রোপাইটার চিন্ময় আলো।
আমাদের প্রতি বছর 26 আমাদের এই ফাইনাল খেলা হয়। এটা প্রায় 1 থেকে 1.5 মাস ধরে এই খেলা আমাদের চলে।
সহযোগিতা করছেন স্বর্গীয় বিল্বদল ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে ঘাটাল ভবানন্দ সাথী নিশ্চিন্তপুর।
এই খেলায় আজকে অংশগ্রহণ করেছে যে দুটি দল, আপনারা সবাই স্পোর্টিং ক্লাব এবং চন্দ্রকোনা। আজকে প্রথম পর্যায়ের খেলা চলছে। এই দর্শক ভরা মাঠ, আর এই খেলাতে আমাদের অনেক দূর দূর দূরান্ত থেকে আজকে লোক আসে। এমনি আজকে আমাদের যদিও রবিবার, রবিবার না হলেও কিন্তু আমাদের এই খেলা কানায় কানায় পূর্ণ থাকে, আমাদের লোক ভর্তি থাকে। এই খেলাটি দর্শকরাই হচ্ছে আসল হচ্ছে তোমার ইয়ে, তারা হচ্ছে সুষ্ঠুভাবে খেলাটি পরিচালনা করে এবং দর্শকরাই হচ্ছে আমাদের আসল লোক।
4 রান, দলীয় রান 100।
দর্শকরা খুব সুন্দরভাবে এই খেলাটি উপভোগ করে এবং যাতে খেলাটি ভালোভাবে শেষ হয় তার জন্য দর্শকদিকে আমরা অনুরোধ করব। এই বলে আজকে আমাদের সকাল থেকে যেটা হয়েছে, আজকে আমাদের প্রতি বছরের ন্যায় প্রতি আঁকা প্রতিযোগিতা, তারপরে আমাদের হয় হচ্ছে রক্তদান শিবির হয়েছে, তারপরে আমাদের খেলা শুরু হয়েছে প্রায় 2টো থেকে খেলা শুরু হয়েছে, 16 ওভারের খেলা, ফাইনাল খেলাটি হচ্ছে।
এক রান, আর একটি দলীয় রান হয়ে গেল চন্দ্রকোনা কোচিং সেন্টার। ড্রাগন ক্লাবের পরিচালনায় কালীপদ ঘোষ খেলোয়াড় ড্রাগন ঠাকুর তাদের চূড়ান্ত পর্যায়ের খেলা চলছে।
এরপর আমাদের সন্ধ্যে থেকে আতশবাজি খেলা হবে, আতশবাজির প্রদর্শনী হবে এই মাঠে, এবং তারপরে আমাদের একটা অনুষ্ঠান অর্কেস্ট্রা হবে, তারপর আমাদের সমাপ্তি হবে।
ব্যাট করছেন চন্দ্রকোনা কোচিং সেন্টার, ফিল্ডিং করছেন আমরা সবাই সঠিক। Man of the series washing machine ball. নবম উইকেটে পতন ঘটে গেল Chandrakona coaching centre.
আজকের এই আকর্ষণীয় খেলায় সহযোগিতা করেছেন মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার, নিশ্চিন্তপুর, বকুলতলা। সহযোগিতায় অমিত।